ভাই, ভাই কব না কাকা কব?
এই শালা কানা, শালা কাকা না ভাই ক।
ভাই আজ দুই দিন ধরে কিছু খাই না ভাই, কিছু দান করেন ভাই, ভিক্ষা দেন ভাই।
এ ধর এই পাঁচটা নিয়ে যে হোটেল যে কাচ্চি বিরিয়ানি খাবি, বিরিয়ানি খাওয়া শেষ হলি সোজা বাড়ি যাওয়ার পথে বউ সালমের জন্য কিছু কিনে নিয়ে যাবি বাজার সদাই। এই টাকা দিয়ে বাড়ি একটা তিনতলা বিল্ডিং দিবা, আর হচ্ছে আর ওয়ান ফাইভ একটা গাড়ি কিনবি, আর বাদ বাকি যা থাকবি ব্যাংকে জমায় তুই ভবিষ্যতে ব্যবসা করে খাতে পারবি না।
রাখ শালা তোর টাকা। শালা এক ফকির আর এক ফকির রে পাঁচ টাকা দিয়ে কোটিপতি বানায় দিচ্ছে শালা। ওই পাঁচ টাকা দিয়ে তো এখন বাল কাটা বেলেটের টাও হয় না।
শালা কানা সুদা কাজটুক করলো কি?